আমরা সবাই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে সকল ন্যায়ের উপর ভিত্তি করে যে আন্দোলন তার সূতিকাগার। যে কোনো বাংলাদেশের যে কোনো আন্দোলন যেটা ন্যায়ের জন্য হয়ে থাকে তার কিন্তু সূচনাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়। এই জন্য আমরা দেখেছি নির্দিষ্ট কিছু কুচক্রী মহল তারা ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো বাংলাদেশের মানুষের কাছে একটা বিতর্কিত অবস্থানে দাঁড় করাতে চায়। এরই ফলশ্রুতিতে তারা দেখা যাচ্ছে ইদানিংকালে এমন কিছু কন্টেন্ট তৈরি করতেছে যেগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রহণযোগ্যতা যাতে পুরো বাংলাদেশের প্রশ্নের সম্মুখীন হয় সেই জন্য তারা কাজ করে যাচ্ছে। সেরকমই একটা ষড়যন্ত্রের মাধ্যমে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের উপর হামলা করা হয় এবং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বাসের চালক সহ 8-10 জন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট হিসেবে বলবো এই ঘটনার পূর্ণ তদন্ত করা হোক। কিভাবে একটা স্টুডেন্টদের গ্রুপকে আরেক আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাসের উপর হামলার জন্য লেলিয়ে দেওয়া হলো, তার পেছনে মাস্টার মাইন্ড কারা ছিল তাদেরকে খুঁজে বের করা হোক এবং এটাকে চিহ্নিত করা হোক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেসব কন্টেন্ট ক্রিয়েটররা কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে দেশের থেকে আলাদা করার একটি জন্য কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামে যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে সেটি অত্যন্ত দুঃখজনক। এর মাধ্যমে বিভিন্ন মহলে বিদ্বেষ ছড়িয়ে পড়েছে। তার জন্য আমরা ইন্টারিম গভর্নমেন্টকেও দায়ী করি, কারণ তারা ব্যর্থ হয়েছে ঢাবি শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে।
Shame, shame.
এবং একই সাথে আমরা এটাও বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখনো পর্যন্ত এমন কোনো পদক্ষেপ নেয়নি যার ফলে তাই এই শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত হবে বা এটি বিচার কার্যে তারা এখনো কোনো ধরনের দৃশ্যমান হস্তক্ষেপ তারা এখনো করে নাই। এজন্য আমরা বলতে চাই, এই যে ঘটনা ঘটেছে, আজকে আমার ভাইদেরকে আহত করা হলো, ওই বাসে অবস্থানরত আমার বোনদের ওপর হামলা করা হলো, এই ঘটনার দ্রুততম বিচার আমরা চাই। এই ঘটনার দ্রুততম বিচারের সাথে সাথে এর পেছনে যে কারণ দায়ী ছিল বা যারাই দায়ী ছিল তাদের দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আমাদেরকে বুঝতে হবে, সারা বাংলাদেশে ছাত্রদের বিভিন্ন আন্দোলন এবং তাদের প্রতিবাদকে পুঁজি করে একটি কুচক্রী মহল ছাত্রদের বিরুদ্ধে তাদেরকে লেলিয়ে দিতে চায়। আপনারা খেয়াল করলে দেখবেন, আজকে ছাত্রদের আন্দোলন ছিল, গতকালকে বিআরটিসির একটি বাসে একজনকে চাপা দিয়ে হত্যা করা হয়েছে তার বিরুদ্ধে, এবং সেইখান থেকে একদল শিক্ষার্থী যারা আন্দোলন করতেছিল ন্যায়ের পক্ষে, তাদেরকে কিভাবে আরেকটা শিক্ষার্থীদের উপরে, আরেক দল শিক্ষার্থীদের উপরে লেলিয়ে দেওয়া হলো এবং তাদের এই আন্দোলনকে ক্যাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি সারা বাংলাদেশের একটি বায়বীয় বিদ্বেষমূলক বক্তব্য এবং কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কন্টেন্টের উপর ভিত্তি করে শিক্ষার্থীদের উপরে, নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের উপরে, সাধারণ শিক্ষার্থীদের উপরে যে হামলার ঘটনা, এই হামলার ঘটনাকে ইন্টারিমকে, অন্তর্বর্তীকালীন সরকারকে এবং প্রশাসনকে ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করতে হবে যে এর পিছনে আসলে কারা দায়ী।